উনি আসছেন, মনে হয় 4-5 দিন আগে বাংলাদেশে আসছেন বেড়ানোর জন্য। কিন্তু যখন গতকালকে আমাদের ফেসবুক সোশ্যাল মিডিয়াতে দেখছেন, উনি আমাদের সাথে উপস্থিত হয়ে বলছেন, আমিও তো তোমাদের সাথে এই আন্দোলনে, আমি তোমাদের সাথে একমত আছি। সবাই উনি আমাদের সামনে এখন দিক নির্দেশনামূলক কিছু বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আসলে আমাদের যে দাবিগুলো আছে, এই দাবিগুলো আমাদের অনেক আগে থেকেই, যখন আমরা শুরু করছিলাম আমাদের নার্সিং প্রফেশন বা স্টাডি যখন শুরু করছিলাম, ওই সময় থেকে আমাদের এই দাবিগুলো। কিন্তু আমরা ওই বিভিন্ন ধরনের স্বৈরাচারী সরকারের কারণে আমরা আমাদের দাবিগুলো তুলে ধরতে পারি নাই, যার কারণে আমাদের এখন সময় আসছে, আমরা আমাদের যৌক্তিক দাবিগুলো তুলব এবং দাবিগুলো যাতে আমাদের আদায় হয় এবং সেই অনুসারে যাতে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারি। এবং বাংলাদেশের যত প্রকারের ভুয়া নার্স আছে, তাদেরকে যদি প্রশাসন তাদেরকে বিতাড়িত করতে পারে, তাইলে তো আলহামদুলিল্লাহ। আর যদি তারা না পারে, আমরা পারবো ইনশাআল্লাহ। আর আমাদের আরো অনেক দাবি আছে, আমাদের দাবির আসলে শেষ নাই। ওই যে 18 মাসের এক বছরের নার্সরা বা ভুয়া নার্স যাকে বলে, ওরা আসলে নার্স না, ভুয়া নার্সরা তাদের 6000, 5000 টাকার স্যালারি দিয়ে তারা তাদের পরিবার চালাইতে পারে। কিন্তু আমরা যারা নার্স 3 বছর, 4 বছর পাশ করার পরে ওই 6000 টাকার চাকরি আমরা করতে চাই না এবং পারি না। আমরা ওইসব 6000 টাকার চাকরি করি না দেখে ওরা ভুয়া নার্সকে দিয়ে তারা তাদের ক্লিনিক চালায়। এখন আমাদের কাজটা তারা যেভাবে হোক পারে, 50% হলেও তারা পারে, কিন্তু আমরা সবাই 100% কাজ পারি। এবং করি। এখন আমরা ওই 6000 টাকার চাকরি করি না দেখে তারা তাদের 3000 টাকা, 6000 টাকা নার্সকে দিয়ে, ভুয়া নার্সকে দিয়ে তারা তাদের ক্লিনিক, ইভেন বড় বড় হসপিটাল, ইবনে সিনার মতো হসপিটালের মধ্যে অনেক নার্স আছে, ভুয়া নার্স আছে। এইরকম করে অনেক অনেক জায়গায় অনেক অনেক ক্লিনিক, অনেক অনেক বড় হসপিটালের মধ্যে আছে। ইভেন ওইসব জায়গায় ইনচার্জ, সুপারভাইজার, এমনকি মেট্রন পর্যায়ে ঢাকাতে আছে। আমরা ওপিজির মতন হসপিটালের মধ্যে ভুয়া নার্স আইসিইউর মধ্যে থাকে, যখন রুগী মারা যায় তখন দেখা যায় ওরা ভুয়া নার্স, তারপরে আমাদের উপরে যারা অ্যাকচুয়ালি নার্স তাদের উপরে বদনাম চলে আসে। আমরা ওইসব ভুয়া নার্সের বিরুদ্ধে যাব, আমরা আমাদের অধিকার আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। এবং সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর আমাদের সাথে থাকো। আসসালামু আলাইকুম।